Hello friends, welcome to my channel travel with Jit. Travel with Jit চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, সবাইকে নিয়ে আছেন। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, হাওড়া স্টেশন নিয়ে, মানে হাওড়ার যে আন্ডার ওয়াটার মেট্রো রেল সেটাকে নিয়ে তো আমি দেখিয়েছি। এরপরে চলে এলাম আরও একটা, যারা হাওড়া স্টেশনে আসছেন তারা কিন্তু এটা মিস করবেন না প্লিজ, আমার একটা রিকোয়েস্ট এটাই। হাওড়া স্টেশন থেকে একদম খুবই কাছে, যখন ট্রেন আসছে না তো সেই সময়টুকুর মধ্যে ঘুরে আসতে পারেন, সেটা হচ্ছে হাওড়া মিউজিয়াম। দেখুন, অনেকেই আছে যে কিছু দেখে কিছু ইন্সপিরেশন পায়, তো আমার মনে হয় আপনাদের বাচ্চারা যদি কেউ কোনো দিন এই জিনিসগুলো দেখে তাদের ইন্টারেস্টটা আরও বেশি বাড়বে। এমন কিছু বেশি না, মাত্র 30 টাকা মূল্য। যদি মনে করেন ভেতরে টয় ট্রেন চড়বেন, সেটারও এখানে ব্যবস্থা আছে, তার মূল্য 30 টাকা। একটা এনজয় বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্যই ভালো, তাহলে সেটাতেও করতে পারেন, সেটাতেও 30 টাকাই। কিন্তু বন্ধুরা, সবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে অনেক কিছু মিস করবেন। এখানে যেসব জিনিসগুলো আছে সেই ধারণা কারোর ছিল না যে রেলের এত কিছু চেঞ্জেস ব্যাপার হয়েছে, আমরা এখন অত্যাধুনিক জিনিসগুলো ইউজ করছি, সেগুলো কেউ বুঝতে পারবে না। সেটা শুধুমাত্র এখানে এলেই বুঝতে পারা যাবে যে আগের থেকে কতটা মডিফাই হয়েছে রেলের ব্যাপারটা। আর টিকিটটা এখানে শো করে নিয়েছি, শো করে নিয়ে এবার আমরা চললাম ভিতরের দিকে। তো চলুন এবার কি কি দেখতে পাওয়া যাবে সেগুলো সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে, সব কিছু আপনারা পড়ে নিতে পারবেন, হিন্দি ইংলিশ দুটোতেই দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যেরকম বলেছিলাম যে প্লিজ আপনারা কোনো জায়গা জানলে সেই ব্যাপারে আমাকে অবশ্যই জানাবেন, তো আমাকে এই ব্যাপারে মানে এই জায়গাটা সাজেস্ট করেছিল আমারই একটা বন্ধু, খুব ভালো বন্ধু রিন্টু। রিন্টু, তোমাকে thanks জানাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে, দারুণ এই জায়গাটা সন্ধান দিয়েছো। আমি হাওড়ার এত কিছু ঘোরাঘুরি করেছি এতদিন, এখানে হাওড়ার মঙ্গলাহাট ঘুরেছি, হাওড়ার আন্ডার ওয়াটার মেট্রো রেল করেছি, কিন্তু এটার ব্যাপারে জানতে পারলাম না। তো এটা জানতে পেরেই আমি সঙ্গে সঙ্গে গেছি, আর তোমাকে স্পেশাল করে একটা thanks. এই ধরনের রেল মেট্রো বা রেল নিয়ে যে মিউজিয়াম, এটা আমি একমাত্র দেখেছিলাম দার্জিলিংয়ের ঘুম স্টেশনে, আর পশ্চিমবঙ্গে এটাই হচ্ছে প্রথম। এই জন্য আমার দারুণ লাগলো ব্যাপারটা। সবথেকে বড় কথা, এখানে আপনারা সারাদিন ঘোরাঘুরির পরে যদি মনে করেন যে কোনো জায়গায় খাওয়া দাওয়া, এখানে কিন্তু সেই ব্যবস্থা আছে, মানে একটা রেস্টুরেন্টও আছে খুব দারুণ। সেই রেস্টুরেন্টটাও আমিও ভিতরটা নিয়ে যাব এবং রেস্টুরেন্টে কীরকম কী মেনু আছে সব কিছু আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, এই ধরনের যে জিনিসটা ছিল, এই যে মানে কামরাগুলো, এই কামরাগুলো আগে উডেনের মতো ছিল, কিন্তু এর ভিতরে যে কত দারুণ দারুণ ব্যাপার রয়েছে সেটা এখানে না এলে বুঝতে পারবেন না। এই জায়গাটার পারফেক্ট লোকেশনটা আমি বলে দিচ্ছি। হাওড়া স্টেশনের যে 17 থেকে 21 নম্বর যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, ঠিক তার সামনে দিয়েই যে একটা জলের ট্যাঙ্কি দেখতে পাওয়া যায়, ঠিক ট্যাঙ্কির পিছনেই কিন্তু এটা। আর একটা জিনিস প্রথমেই দেখেছেন কিনা জানি না, রিভেরা বলে যে একটা কমিউনিটি হল আছে, ওই হলের ঠিক অপোজিটেই কিন্তু এই জিনিসটা রয়েছে, রেল মিউজিয়াম।
যদি কেউ মনে করেন ছোট থেকেই কোনো বাচ্চাকে রেল সম্পর্কে ইন্টারেস্ট বাড়াবেন, বা হয়তো কোনো বাচ্চা আছে যে রেলের ড্রাইভার বা লোকো পাইলট হতে চায় এরকম, তো তাদেরকে এখানে যদি নিয়ে আসেন না, তাদের জন্য এটা একটা বেস্ট ইন্সপিরেশনের জায়গা হয়ে যাবে, এটুকু আমি শিওর বলতে পারি। আর এখানে আসার পরে প্রত্যেকটা ব্যাপার আপনারা নিখুঁতভাবে হাত দিয়ে ছুঁয়ে বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে রেল আগে কীভাবে কন্ট্রোল করা যেত, কীভাবে কন্ট্রোল হয়, কীভাবে বার্তা পাঠানো হতো, কীভাবে সিগন্যাল দেওয়া হতো, সেগুলো সব কিছু আগে যেভাবে কষ্টকর জিনিস ছিল সেটা কিন্তু এখন অতটা নেই। এখন অনেকটাই সুবিধা হয়ে গেছে, ইলেকট্রনিক্স ব্যাপার উন্নত হয়ে গেছে, কম্পিউটারাইজড হয়ে গেছে, সেই জন্য। কিন্তু তাও আগের তুলনায় কতটা কি হয়েছে না হয়েছে চেঞ্জেস, সেটা পুরোটাই দেখা যাবে। চলুন এবার আমরা যাই রেস্টুরেন্টের দিকে। কিন্তু রেস্টুরেন্টে আমরা এখন ঢুকবো না, ওটা আমরা পরে ঢুকবো। আগে চলুন রেলের যে মেন মেন ইঞ্জিনগুলো, মানে টোটাল কামরাগুলোকেই টেনে নেওয়া আসতো, সেই জায়গাটাই আগে বেশি ইনভেন্ট করার আমার ইচ্ছা হচ্ছে। চলুন সেই দিকেই যাই। আর এই যে রেলের রেস্টুরেন্টটা রয়েছে, এখানে আপনারা ঢুকলে বুঝতে পারবেন পুরো একটা কামরাকেই কিন্তু একটা রেস্টুরেন্ট বানিয়ে ফেলা হয়েছে। অপূর্ব সুন্দর, দারুণ লাগছে। আমরা সব দেখবো। চলুন আগে এখানে দেখে নিই কীভাবে আগে ইঞ্জিনগুলো টেনে নিয়ে আসতো, সেই ইঞ্জিনগুলো কীরকম ছিল, এখন কতটাই মডিফাই হয়ে গেছে। স্টিম ইঞ্জিনও ছিল আগে, সেই স্টিম ইঞ্জিনগুলো এখানে দেখতে পাওয়া যাবে। সামনেই যে দেখছেন সবুজ আর এই যে অফ হোয়াইট কালারের যে একটা বাসের মতো কামরা, এটা কিন্তু আগে এরকমই ছিল। মানে রেল ইঞ্জিনের যেটা একটা ব্যাপার রয়েছে, রেল কামরা, এই কামরাগুলো কিন্তু আগে এরকমই ছিল। আর তখন কিন্তু লাইনের গেজ অনেক সরু ছিল, এখনকার মতো অতটা চওড়া ছিল না। এখানের প্রত্যেকটা ইঞ্জিন সম্পর্কে জানতে গেলে এখানে বড় বড় সুন্দর করে লিখে দেওয়া আছে। আর এখানে প্রত্যেকটার ব্যাপারই কিন্তু একটা একটা ইতিহাস জুড়ে আছে। সবথেকে বড় কথা, আমরা ট্রেন ধরার জন্য সবসময় রেল স্টেশনে আগে আগে পৌঁছে যাই, বিশেষত দূরপাল্লার ট্রেন ধরার জন্য। তো সেইখানে এই টাইমটা ওয়েস্ট করার না করে এইখানে চলে আসুন, আমার মনে হয় দারুণ ব্যাপার, অনেক কিছু দারুণ। সবথেকে আমার ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে, দাঁড়ান আমি দেখাচ্ছি, আমার মানে এটা একটা খুব দারুণ ইন্টারেস্টিং ব্যাপার লাগলো। এই রেল মিউজিয়াম কিন্তু আমাদের অনেকেই জানা ছিল না, 2006 সালে এটা প্রথম উদ্বোধন হয় এবং তখন কিন্তু এখানে এত সুন্দরভাবে সাজানো গোছানো ছিল না। যে ইন্টারেস্টিং ব্যাপারটা আমি দেখানোর জন্য আর বলার জন্য অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম, সেটাই হচ্ছে এটাই। দেখুন এখানে কি লেখা আছে, ইস্ট পাকিস্তান রেলওয়ে। হ্যাঁ, একদম ঠিকই বন্ধুরা, এটা হচ্ছে পাকিস্তানের রেলওয়ে। 1971 সালে ভুল করে রেল বর্ডারে ক্রস করে ইন্ডিয়ার মধ্যে ঢুকে যায় এবং তখনই এটাকে আটক করে নেওয়া হয়। সেই থেকে এটা এখানেই আছে। এখানে যে জায়গাটা রয়েছে এটা কিন্তু পশ্চিমবঙ্গ না, আমার মনে হচ্ছে ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় রেল মিউজিয়াম হচ্ছে এটা। এছাড়াও কিন্তু শান্তিনিকেতন একটা আছে।
আমরা প্রথম দিকে মানে রেস্টুরেন্টের দিকে ডান দিক দিয়ে চলে গিয়েছিলাম, এবার চলুন আমরা বাঁ দিকটা দিয়ে যাই। আর বাঁ দিকে রাস্তার সাথেই দেখুন কি সুন্দর, মানে রেলওয়ে যাওয়ার আগে যেরকম গেট পড়ে রাস্তার উপর দিয়ে, ঠিক সেই রকমই এখানে আসে কি সুন্দরভাবে, যেন মনে হয় হ্যাঁ সত্যি সত্যি রেল গেটটা এখনই হয়তো পড়বে। হ্যাঁ, এটা পরে যখন ওই টয় ট্রেনটা চড়া হয়। টয় ট্রেনের জন্য পার হেড 30 টাকা, এটা কিন্তু সবসময় আছে। আর এই রেল মিউজিয়ামটা কিন্তু সকাল 8টা থেকে রাত্রির 8টা অবধি খোলা। আর এখানে যে রেস্টুরেন্টটা আছে সেই রেস্টুরেন্টটা সকাল 12টা থেকে রাত্রির 10টা অবধি খোলা থাকে। এখানে কিন্তু অনেকক্ষণ টাইমটা স্পেন্ড করা যায়। এত সুন্দর একটা জায়গা, সুন্দরভাবে সাজানো গোছানো, একেবারে পরিষ্কার। আর তার সাথে সাথেই দেখুন কি সুন্দর রেলের যেসব ইঞ্জিনগুলো আগে ব্যবস্থা ছিল, স্টিম ইঞ্জিন, প্রথমে যখন রেলের ব্যবস্থা মানে এতটা উন্নত হয়নি তখন যে ব্যবস্থাগুলো ছিল সেইগুলো দিয়ে এখানে এত সুন্দরভাবে আর কি মডেলগুলোকে সাজিয়ে রেখেছে, খুব দারুণ দেখতে লাগে। শুধু যে রেলের জিনিসগুলো মানে ইলেকট্রনিক্স জিনিস বা বলতে পারেন রেলে যেসব জিনিসগুলো ব্যবহার করা হতো সেগুলো উন্নতি হয়েছে তা না, রেলের সব কিছুই আগে উন্নত হয়েছে। দেখুন আগে রেল পুলিশ কেমন ছিল, রেলের যে কুলি তারা কেমন ছিল, তারপরে এই দেখুন যেমন পোস্ট যেটা রেল মাস্টার বলা হয় সেই তাকে কেমন ছিল, ইনি হচ্ছেন লাইটম্যান, গেটম্যান, দারুণ দারুণ যে লোকো পাইলটের যে থাকে, গেটম্যান, ওয়াচম্যান, সিগন্যালম্যান, প্রত্যেকেরই একটা রেপ্লিকা এখানে বানানো রয়েছে। ফলে আপনারা মানে বুঝতে পারা যাবে যে এখন আমরা কতটা উন্নতভাবে দেখতে পাচ্ছি এদেরকে, আগে কীরকম ছিল আর এখন কীরকম। এবার চলুন আমরা দেখব যে রেলেরই মতো মানে হাওড়া স্টেশনের মতো, এই দেখুন দূরে দেখতে পাওয়া যাচ্ছে দারুণ একটা রেপ্লিকা তৈরি করা হয়েছে, পুরো হাওড়া স্টেশনের হুবহু নকল। প্রথম হাওড়া স্টেশন যেভাবে দেখতে ছিল ঠিক সেই রকমই এখন এখানে একটা বানানো আছে। আর এই পার্কটার মধ্যে মনে করলে একটু বসাবসি করে কিছুটা সময় কাটিয়ে নেওয়া যায়। সামনে যে রয়েছে এই ছোট একটা রেলওয়ে মানে টয় ট্রেন, যারা দার্জিলিং যাননি তারা জানেন না, এই টয় ট্রেনটা কিন্তু এখানেই চালানো হয়। এখানে চড়া যায় মাত্র 30 টাকা, মাথা পিছু টিকিট নেয়। তো মনে করলে এটারও একটা অভিজ্ঞতা নিতে পারেন। আর এই টয় ট্রেন চড়ার জন্য ওই যে সামনে ছোট্ট একটা ঘর রয়েছে, এখান থেকে টিকিটটা কেটে নেবেন।
এবার দেখুন বন্ধুরা, রেলের আগে যে সিগন্যাল লাইটগুলো ছিল সেটা কেমন ছিল। এখানে এলে প্রত্যেকটা ব্যাপার আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন কিভাবে টাইপরাইটিংয়ের ব্যাপারটা ছিল, যেটা আর একটা টেলিগ্রাম যেটা আছে সেই টেলিগ্রামটা কীভাবে করা হতো রেলে একটা স্টেশন থেকে আর একটা স্টেশনে জানানোর জন্য, বার্তা পাঠানোর জন্য আর কি। তো তখন এইরকম ব্যবস্থা ছিল। এখন তো যেমন উন্নত হয়ে গেছে কত কিছু, এখন মোবাইলেই কানেক্ট করা যায়, তখন কিন্তু এইসব ব্যবস্থা ছিল না। তো তখন যে জিনিসগুলো ছিল সেই জিনিসগুলো কিন্তু এখানে খুব দারুণভাবে সংগ্রহ করে রাখা আছে। যেটা সিগন্যাল ছিল ট্রেন থেকে ছুড়ে দেওয়া হতো। টেলিফোনের যে ব্যাপারটা ছিল, দেখুন টেলিফোনগুলো দেখে বুঝতে পারছেন বন্ধুরা কত পুরানো। এইগুলো দিয়েই কিন্তু আগে কথাবার্তা হতো একটা স্টেশন থেকে আরেকটা স্টেশন মারফত। আর এগুলো টোটালি কিন্তু অয়েল ল্যাম্প, মানে আগেকার দিনে তেল দিয়ে এই সিগন্যালের ব্যাপারটা দেখানো হতো, অয়েল ল্যাম্প দিয়ে। আর এগুলো দেখুন, প্রত্যেকটা ব্যাপার এখানে খুব নিখুঁতভাবে দেখানো হয়েছে, এত সুন্দর লাগে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমার কেমন লাগলো? আশা করছি এই ভিডিওটা আপনাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। একটা নতুন জায়গা সম্পর্কে জানতে পেরে আপনাদের, আমি যেমন খুশি তেমনি আপনারাও অনেক খুশি হয়েছেন। অনেকটা ইম্পর্ট্যান্ট আপনাদের জিনিস একটা দেখাতে পারলাম, সেটাও আমার দারুণ লাগলো। আমার এই চ্যানেলে যদি এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করে দেওয়া থাকা মানে বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দেবেন, যাতে নোটিফিকেশানটা সবসময় আপনারা সবার আগে পেয়ে যাবেন। আমার সাথে মানে আমার চ্যানেলের সাথে একদম লিঙ্ক হয়ে থাকলো আপনাদের। আর হ্যাঁ, চলুন, আপনারা অনেকক্ষণ ধরেই ওয়েট করেছিলেন যে রেস্টুরেন্টটা কেমন, এটা একটা সবার কোয়ারি থাকে। তো চলুন এবার আমরা যাচ্ছি রেস্টুরেন্টের বাইরের দিকেও আপনারা বসতে পারেন, যদি মনে করেন ভিতরে, ভিতরটা পুরোটাই এসি, ভিতরেও আপনারা যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই মেনু কার্ড রয়েছে, মেনু কার্ডটা দেখেও আমারও যেটা মনে হলো যে খুব রিজনেবল প্রাইস, এমন কিছু বেশি দাম না। অনেকেই ভাবে যে রেলের জায়গা মানেই হয়তো অনেক বেশি বেশি দাম খাবারের, না কিছু না। মনে করলে এমনিও যদি ঘুরতে আসেন তো এখান থেকে এসে একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে চলে যেতে পারেন, সারাটা দিন দারুণ কাটবে হাওড়া স্টেশন থেকে। আর এখান থেকে যাতায়াত সম্পর্কে তো কোনো অসুবিধাই নেই, কারণ এখান থেকে মেট্রো ধরে সোজা এসপ্ল্যানেড চলে আসতে পারবেন, হাওড়া মেট্রো যেটা আন্ডার ওয়াটার রয়েছে, সেই আন্ডার ওয়াটার মেট্রোটা চড়ার জন্য কিন্তু অবশ্যই এখানে চলে আসুন, দুটো একসাথে হয়ে যাবে। তার ভিডিও লিঙ্কটাও আমি এখানে দিয়ে দেবো। চলুন এবার ভিতরটা যাওয়া যাক। অপূর্বভাবে সুন্দর, মানে রেল কামরাটাকে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে এরা, দারুণ লাগলো। এটা ফার্স্টিং যে জায়গাটা রয়েছে। এবার চলুন ভিতরটা।
পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য বন্ধুরা অশেষ ধন্যবাদ আপনাদেরকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে নিয়ে থাকবেন, আর অবশ্যই ওয়েট করে থাকবেন আমার নেক্সট ব্লগের জন্য। আজকের মতো এটুকুই।